ভক্তদের ডাকে আমি এখানে এসেছি। এখানে ঠাকুরের অনুষ্ঠান অথবা কিছু কিছু ভক্তবৃন্দ আহ্বানের জন্য এখানে এসেছি। আজকে দেখেন সমস্ত ভক্তরা এসেছে, আমারও খুব ভালো লাগছে যে না, পারাদ্বীপেও উড়িষ্যাতেও ঠাকুরের ভক্তরা রয়েছে। আমি ঠাকুরের কাছে কামনা করি, দয়াল হরিচাঁদ, দয়াল গুরুচাঁদ, মা শান্তি সত্য আমার কাছে যে ভক্তরা আকুল মনে
বাবা গেছে।
তোমার কাছে এসেছে ঠাকুর, সকল ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করো, সবাইকে ভালো রাখো, সবাই যেন পরিবার পরিজনদের নিয়ে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমি দয়াল হরিচাঁদের কাছে প্রার্থনা করি। আপনারাও ঠাকুরের কাছে প্রার্থনা করেন যে আমরা যে যা আশা নিয়ে এসেছি হরিগুরু চাঁদ ঠাকুরের নাম নিয়ে আমরা যেন সুস্থ হই, ভালো হই, আগামীতে আমরা যেন ঠাকুরের নাম গুণগান করতে পারি। একটু আপনারাও একটু প্রার্থনা করেন।
মামা, মামা।